ওকে ওকে তোর কাছে কি সে সে যাইবো না?
তাহলে মানে সে তো আমার নিছে,
নিব।
তো নিয়ে আমার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করছে।
তো ও নিলে ও নিলে ওই সবকিছু ও ও নিলে যে ওই সবকিছু করবো তা কোনো কথা না।
তো সে জানে না যে আমি গেছি মানে তিরিশ কিলোমিটার দূর থেকে, আহ, মানে এত রাত্রে। তাহলে সে মানে আমার শোন, না না, শোন, আমি য- আমারে যদি একা রেখে মানে মানে একা না মানে দূরে দূরে থাকতে চেষ্টা করে, তাহলে আমি তো অনেক দূরে থেকে গেছি।
থাকবে। তুমি কি করছো? তো তুমি কাছে গেলে নাকি রে? তুমি মানে গুরুত্ব দিয়ে তুমি গুরুত্ব বানাই দিছো নাকি?
না।
মেয়েরাকে মেয়েরা তো এমনি তারা মেয়েরা দেখে থাকবো থাকবো। মেয়েরা সোজা করার দায়িত্ব আছে ছেলেরা।
হুম, না, আমি তো গেছি ঠিক আছে, কিন্তু আমি তো ওরে জিজ্ঞেস করতেছি মানে সে দূরে থাকতে চাইছে কি জন্য,
থাকবোই। মেয়েদের একটা ডিমান্ড আছে না, ডিমান্ডটা কি কেউ হাতছাড়া করতে চায়?
এই জন্য এত মানে এরকম।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু আমার সবকিছু ভালো লাগছে, কিন্তু এই কাজটা ভালো লাগছে না। আহ, তারপরেও মানে আমি ভাবছি যে গেছি যেতে আর তারপরে তো আর যাবো না, মানে আহ, যত মানে যতটুকু যা কিছু করতে পারি সেটি লাভবান, বুঝছিস না?
তাইলে লাউন
হুম।
হয়েছে। ওর সাথে কিছু না কিছু হয়েছে,
হুম।
কিছু না কিছু হয়েছে।
হুম, হয়েছে তো আমিও বলতেছি, কিন্তু আমি কি আর তোর সাথে মিথ্যা কথা বলতেছি?
সমস্যা নেই।
মনে কর শেষ আর যাবো না, আবার অন্য কারোর কাছে যাবো।
সব জায়গায় যায় নুন শিখিস না।
জি না, শোনো, আমি জানি কিছুদিন ধরে কথা বলছি, আমি বলার সময় বলছি, কিন্তু আমি প্রেম করতে পারবো, বিয়ে কিন্তু আমি করতে পারবো না, পারবো না। ওই সেও এরকম, এ শোন, সেও এরকমই, এরকম না হলে এরকম কথা কওয়ার পরও আবার কথা বলে কেউ?
ও ও, তাহলে তুই লোকাল বাসের কাছে গেছস নাকি?
না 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 না, মানে সেও মানে এরকম মানে একটু ফালতু টাইপের আমার কাছে মনে হয়েছে আর কি।
হ্যাঁ, লোকাল বাস। উঠেন তাড়াতাড়ি, পিছনে সিট খালি, উঠেন তাড়াতাড়ি, পিছনে সিট খালি, ওইরকম ওই কি তোরও উঠাইলো।
না, এরকম যাই না আমি কখনো।
এরকম হয়।
হুম। আমি বলতেছি, আমি যেন বলছি যে তুমি আমার সাথে কথা বলতে পারবা, কিন্তু আমি কিন্তু বিয়ে করব না। কি বলছি জানো? মানে এই কথা বলার পরেও যে সে যেন আমার সাথে কথা বলছে, আমি ওইটা বলছি। মানে সে সেও মনে হয় ভাবছে যে তার উপর দিয়ে আমি মজা নিয়ে চলে যাবো।
কি করে?
খারাপ আছে, বুঝতে পারলাম যে অনেক মেয়ে মানুষ আছে মনে হয় অনেক খারাপ।
সব সমান না।
সব সমান না, না না সমান ওইটা তো আমি জানি না, কিন্তু মানে তার দিকে দিয়ে বুঝতে পারলাম আমি। কারণ আমার এই কথা কি জানোস, মানে একমাত্র মানে এগুলা তো আমি দুষ্টামি করে তোর সাথে মানে বইলা ফেলি, কিন্তু তা নাহলে এই দুনিয়াতে এমন কোনো লোক জন্ম হয়েছে না যে আমার মুখ থেকে এই এই ধরনের মানে কোনো কিছু বাইর করার জন্য, বুঝছো? আমি কি করছি না
তুই আমার কিছু বলছি না, কার কাছে বলবি তো?
কি করছি না করছি, মানে এগুলাই। এতে এছাড়া মানে এই যে আমি কি বলছি কালকে যে আমার ভাতিজার বলছি যে এই তুই কাকার রুমে থাকিস, কাকা এক জায়গায় যাইতেছি, এ মানে আসতে উম, পারে আবার নাও আসতে পারে। আর দশটার পরে ফোন দা বলে দিছি, এই বৃষ্টি কাকা আসতে পারবো না। ওই ঠিক মতো মজাটা নিতে পারতাম কি জানো, যদি বাইর বাইর মানে অন্য কোথাও নিতে পারতাম, যে অন্য অন্য ঘরে খালি করে বা বাহিরে, তাইলে।
দাদা ব্রাহ্মণবাড়িয়া।
দুর্বল লোক- না না, আমি এসব ধরনের লোক লাগবো মানে এইভাবে আমি বাইরে মানে ওদের বাড়ির কথা বলতেছি আর কি। কিন্তু দেখা গেছে মানে ওই রুম আর ওই রুম মানে একটু জোরে কথা বললেও মনে কর, তাও আবার কত জোরাজোরি।
আল্লাহ জানে।
তোর আবার এত কিছু ভাবনা হইতেছে কি জন্য?
এই, তুই যদি কোনো কিছু খারাপ কোনো কিছু করে তো আমার টেনশন লাগবে না?
না, তোর টেনশন লাগবো কি জন্য?
বন্ধুরা তো আমার নাকি, যদি কোনো জায়গাতে বিপদে পড়ে তাইলে?
না না, এই রাস্তা নাই, এই রাস্তা কইরা যাই না আমি।